প্রতিদিনের মতো বাজারে গেল এক বিশাল বিড়াল, মাথায় সাদা টুপি, কোমরে কালো লুঙ্গি আর হাতে একটা বড় কলার কাঁধি। সে চিৎকার করতে লাগল, তাজা কলা, মিষ্টি কলা, একবার খেলে ভুলে যাবেন সব ফল! কিন্তু আজ কেউ একটি কলাও কিনল না। সারাদিন দাঁড়িয়ে থেকে সে ক্লান্ত, হতাশ। বাড়ি ফেরার পথে হঠাৎ সে থেমে গেল এক ছায়াময় আমগাছের নিচে। বসে পড়ল, চোখে ঘুম এসে গেল, ঘুমিয়ে পড়ল বিড়াল। ঠিক তখন দূর থেকে আসলো এক হাতি। ধীরে ধীরে এগিয়ে এসে বিড়ালের কলার কাঁধি থেকে কয়েকটি কলা খেয়ে নিল, কিন্তু সে কলা খেয়ে বিষ মিশিয়ে দিল কাঁধিতে। ঘুম ভেঙে কিছুই বুঝল না বিড়াল। বাকি কলাগুলো নিয়ে সে সোজা বাড়ি চলে গেল। রান্নাঘরে গিয়ে বানালো সুস্বাদু কলার পিঠা। আর তখনই ডাক পড়ল তার বন্ধু কবুতরের, এই নে খা ভাই, আজকের স্পেশাল পিঠা। কিন্তু এক কামড় দিতেই কবুতর ধপাস করে পড়ে গেল। রক্ত বমি করতে করতে চোখ বন্ধ করে ফেলল সে চিরতরে। বিড়াল হাঁ করে তাকিয়ে রইল, তারপর হাউমাউ করে কেঁদে উঠল। তবু আপনি লাইক আর সাবস্ক্রাইব করলেন না।